কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানে শুক্রবার ১৯ এপ্রিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ কৃষক লীগ রাঙ্গামাটি জেলা শাখার আয়োজনে রাঙ্গামাটি জেলা আওয়ামী লীগের কার্যালয়ে জাতীয় চার নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, ১ মিনিট নীরবতা পালন, জাতীয় সঙ্গীত পরিবেশন, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে ৫২তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। এ সময় বাংলাদেশ কৃষক লীগ রাঙ্গামাটি জেলা শাখার সম্মানিত সভাপতি জাহিদ আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ রাঙ্গামাটি জেলা শাখার সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতব্বর। অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলাদেশ কৃষক লীগ রাঙ্গামাটি জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক সুলতান আহমদ বাপ্পা। এছাড়াও বাংলাদেশ কৃষক লীগ রাঙ্গামাটি জেলা শাখার নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দ, সদর উপজেলার নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন।